আমার কাছে সুপ্রভাত মানে সকালবেলা ঠাকুরকে শয়ন থেকে তুলে তারপর ঠাকুরের আসন পরিষ্কার করে পুজো করে তারপরে নিজের কাজে আসা। আজকে আমার গলাটাও একটু বেশ ধরা ধরা, কারণ একটু শরীরটাও ভালো নেই, ঠান্ডাও লেগেছে। যাক, তোমরা একটু মানিয়ে নিও। আর তারপরেই ঠাকুরের বিভিন্ন রকম কাজ, ঠাকুরের বাসন ধোয়া বা ঠাকুর পুজো করতে গেলে যা যা করতে হয়, আমি মনে করি ওনারা আমার পরিবারেরই একজন। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তাই ওনাদেরকে আমি আমার মতন করেই পুজো করি। তারপরে ঠাকুরের গা মুছিয়ে, ঠাকুরের মুখ মুছিয়ে একটু সকালের খাবার দিয়ে ঠাকুরকে কাজে নামি। চলে এলাম এক কাপ চা হাতে নিয়ে। তারপর রান্নাঘর। রান্নাঘর ছাড়া তো আবার মেয়েদের জীবন চলেই না বলো। এই যে বরবটি আলু একটু ভেজে নিচ্ছি, খুব মনে হচ্ছিল দুটো গরম গরম রুটি খাবো একটু আলু ভাজা দিয়ে বা আলু বরবটি ভাজা দিয়ে। তারপরেই চলে এলাম রুটি। আমি চাটুর মধ্যেই রুটিটা করে ফেলেছিলাম, তাই আবার তোমাদেরকেও দেখিয়ে দিলাম আরেকটা রুটি করছি। আমার টিফিনে ছিল বরবটি আলু ভাজা, বোঁদে, তার সঙ্গে এক কাপ চা। খুব ভালো লাগলো একটু নিয়মের বাইরে গিয়ে খেতে। এই যে ফ্লাক্সটা দেখছো, এই ফ্লাক্স পুরো চাটাই কিন্তু আমি সকাল থেকে প্রায় দশটা এগারোটা পর্যন্ত একাই খাই। কোনো কোনো দিন কর্তামশাইও বাড়িতে থাকলে খান, না হলে আমি একাই। এরকম টিফিন খেতে তোমাদের কি ভালো লাগে? তারপরে বেরিয়ে পড়েছিলাম কিছু কাজের উদ্দেশ্যে, সঙ্গে আমার মায়ের মন্দির। দেখো বসন্ত এসে গেছে, তাই পলাশ তার প্রমাণ দিল। মাটিতে পলাশ, গাছেও পলাশ। শুধু আমাদের গালে রং লাগতে আর কয়েকটা দিন বাকি, তারপরেই আমরা বলতে পারবো বসন্ত এসে গেছে। আর বসন্ত তো এসেই গেছে, তাই না? আমরাও রঙিন হয়ে সাজবো। রবি ঠাকুরের ভাষায় বলবো খোলদার খোল। সত্যি আমিও কানে ফোন দিয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম কিছু জিনিস কিনতে, তবে কি কি কিনেছি ভিডিও করতে ভুলে গেছি। যাক, সেগুলো নয়, আবার কোনো দিন বেরোবো, তোমাদেরকে তুলে ধরবো। প্রত্যেক দিনই একটুখানি সকালবেলা বেরোনো আর একটু বিকেলবেলা হাঁটা, এগুলো আমার কাজের মধ্যেই অঙ্গ। তোমরা সবাই কেমন আছো? সুস্থ থেকো। ওয়েদারটা না ভীষণ চেঞ্জ হচ্ছে। আর তার সাথেও বলি, আমি না কাউকে রিপ্লাইও করতে পারছি না, বারবার আমার কমেন্টসও ব্লক হয়ে যাচ্ছে। কেউ দুঃখ পেও না। অবশেষে আবার বাড়ি ফিরছি। দেখো, ফোনে এক হাতে কথা, এক হাতে ফোনে কাজ, সব মিলিয়ে কি হয়, হিজিবিজি করে একটু ভিডিও করে নিলাম। যাক, মানিয়ে গুছিয়ে যে তোমরা নাও, কমেন্টস দাও, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
সবটা তো হয়তো দেখাতে পারছি না, যতটা পারলাম মাকে দর্শন করো। মা কিন্তু দেড়শো বছরের পুরনো কোষ্ঠী পাথরের তৈরি, তাই তোমাদেরকে ভাবলাম একটুখানি তুলে ধরি। সব কিছুই মিলিয়ে জীবন। আজকের মতন বিদায়।